আসসালামু আলাইকুম। সম্মানিত আল্লাহর মেহমান, মহান আল্লাহ তাআলার ঘর, পবিত্র ঘর কাবা শরীফ এবং মহান আল্লাহ তাআলার সৃষ্টির সেরা জীব আশরাফুল মখলুকাত এবং এই আশরাফুল মখলুকাতের সর্বশ্রেষ্ঠ মানব আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের জন্মভূমি মক্কা মদিনা ভ্রমণে ইচ্ছুক, ওমরা ভিসা ওমরা যেতে ইচ্ছুক মুসলিম ভাই বোনেরা, আপনাদের জন্য সুখবর হচ্ছে, গত দশই জুন থেকে সৌদি আরবের সরকার বাংলাদেশি উমরা হজের মেহমানদের জন্য উমরা ভিসা চালু করেছে। আমরা B T R S Immigration and Overseas Limited উমরার পাঁচটি প্যাকেজ পাঁচটি প্যাকেজ ঘোষণা করেছি। আমাদের আমাদের সঙ্গে উমরা করলে আমাদের সঙ্গে দক্ষ মোল্লেম থাকবে এবং উমরা বাজেট সর্বনিম্ন চোদ্দ দিনের প্যাকেজ এক লাখ বিশ হাজার টাকা থেকে শুরু হয় এবং এটা আপনার কাস্টমাইজ প্যাকেজ দুই লাখ প্লাস চলে যেতে পারে। সর্বনিম্ন বাজেট এক লাখ বিশ হাজার টাকা। এক লক্ষ বিশ হাজার টাকার মধ্যে আপনি পাবেন ভিসা, রিটার্ন টিকিট, ট্রানজিট ফ্লাইটের রিটার্ন টিকিট, থাকা, খাওয়া, সাইট সিইং সহ গাইড সাপোর্ট। এর বাহিরে আপনি আপনার আপনি আপনার ইচ্ছা মতো প্যাকেট কাস্টমাইজ করতে পারেন। ওমরা যেতে ইচ্ছুক হলে আমাদের অফিস ভিজিট করতে পারেন এবং আমাদের কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করতে পারেন। B T R S Immigration and Overseas Limited আল্লাহর ঘরের মেহমানদের সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য সর্বদা বদ্ধপরিকর। ধন্যবাদ বিটিআরএস ইমিগ্রেশন অ্যান্ড ওভারসিজ লিমিটেডের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।